নিষেধাজ্ঞায় রয়েছেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। তাই দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও এই মিডফিল্ডারকে ছাড়াই আগামী ম্যাচের জন্য দল সাজাতে হবে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনিকে। তাই এবার দল সাজাতে হবে ভিন্নভাবেই। দলে আসতে পারে চমকে যাওয়ার মতো পরিবর্তন। আক্রমণ ভাগে থাকবেন লিওনেল মেসি, Julian alvarez এবং নিকো গঞ্জালেস। তিনজনই রয়েছে দুর্দান্ত ফর্মে। এদের পিছনে রয়েছে বিশ্বস্ত রক্ষণভাগ, যা ভেদ করে আর্জেন্টিনার জালে বল জড়ানো অসম্ভবই বলা চলে। গোলরক্ষক হিসেবে বরাবরের মতোই থাকবেন আর্জেন্টিনার ভরসার প্রতীক Emi martinez. আর্জেন্টাইন এই বাজপাখির সম্মুখে থাকবে পরীক্ষিত শক্তিশালী ডিফেন্স লাইন। এই ডিফেন্স লাইন সাজানো হবে অভিজ্ঞতা ও তারুণ্যের সমন্বয় করে। দুর্ভেদ্য এই ফরমেশনে থাকবেন অভিজ্ঞ রোমেরো ও ওটামেন্ডি। তবে স্কোয়াডের মূল চমক থাকবে মিডফিল্ডে। বিশ্বের অন্যতম শক্তিশালী মিডফিল্ড এখন আর্জেন্টিনার। নিষেধাজ্ঞায় থাকা এনজোর জায়গায় মাঠে নামবেন Thiago Almada. অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ইতিমধ্যেই নিজের দক্ষতার পরিচয় দিতে সক্ষম হয়েছে এই ফুটবলার। আলমাদার সাথে আরও থাকবেন দুই বিশ্বকাপজয়ী মিডফিল্ডার Alexis Mac Allister ও Rodrigo De Paul. এই তিনজনের কম্বিনেশনে মাঠের ভারসাম্য যথাযথ ধরে রাখতে সক্ষম হবে বলে জানিয়েছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড কোচ স্কালোনি। যেখানে ডি পল বরাবরের মতোই অ্যাগ্রেসিভভাবে খেলে, অন্যদিকে ম্যাক এলিস্টার খেলেন পরিণত ফুটবল, আর আলমাদার পায়ে রয়েছে সৃষ্টিশীলতার জাদু। এই তিনজনের মিলিত পারফরমেন্সে সাফল্য আসবে বলে আশাবাদী কোচ। আক্রমণ ভাগে বরাবর মতোই থাকবেন দুর্দান্ত ফর্মে থাকা Julian alvarez. দুই পাশে থাকবেন লিওনেল মেসি এবং দ্রুতগতির উইঙ্গার নিকো গঞ্জালেস। মেসির নেতৃত্বে এই আক্রমণ ভাগ যে কোনো প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে পারে মুহূর্তেই। সম্ভাব্য এই একাদশ নিয়েই পাঁচই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা।